এই সাইড দে বেটা, KPR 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 হচ্ছে কিং, কিং অফ হিল। এই যে
দেখছেন অবস্থা ভাই,
ভাই একবার দেখেন,
মেঘ মেঘ ভাই ভাই, এই জিনিস যে মিস করবে সে চরম মিস করবে জীবনে। এই বিয়ের কথা বলা যাবে না ভাই।
সত্যি সত্যি
এই লোকগুলার আমি ঢাইকা তুলতে পারি না, খুব কষ্ট করে এই লোকগুলার আমি ঘুমে থেকে তুলে নিয়ে আসছি ভাই।
সত্যি। হ্যাঁ ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। আর আমার লোকেশন হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্প। মূলত আমরা sajek যাচ্ছি। তো sajek যাচ্ছি যেহেতু রাতে, গত রাতে আমরা রওনা দিচ্ছি। সো রাতের বেলা কোনো ব্লগ হয়নি, কারণ হচ্ছে যে এক হচ্ছে বৃষ্টি ছিল, দ্বিতীয়ত হচ্ছে অন্ধকারের মধ্যে আর কি আর ব্লগ করব, যার কারণে চিন্তা করছি যে একটু রিসিভিং ব্লগ এখান থেকেই শুরু করি। সো এই মুহূর্তে আমরা সবাই ওয়েট করতেছি। আমরা তিনজন শুধু আগে চলে আসছি, আমি, কায়েম ভাই আর হচ্ছে অপূর্ব। আর বাকি যে আমাদের পার্টনার আছে আরও আরও প্রায় চোদ্দ বারো জন মেম্বার আছে, তারা পেছনে আছে, আসতেছে। সো হচ্ছে আমরা এখন ওয়েট করতেছি তাদের জন্যই। আর আমাদের স্কোয়াডটা দশটা থেকে ছেড়ে দিবে। সো সো আমরা এখন বের হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের এখানে সব পাস হয়ে গেছে। চেকপোস্ট এখন আমরা ক্রস করব। আরে বাবা রে বাবা, এত বাইকার ঢুকছে। আসলে এটা অস্বাভাবিক কিছু না, যেহেতু ঈদের পর দিন সবাই আমাদের ভিডিও করার জন্যই মনে হয় দাঁড়ায় আছে। ঈদের একদিন পরে হওয়ার কারণে প্রচুর পরিমাণে বাইকার ঢুকছে। এই মুহূর্তে সবগুলো বাইকে সাজেকে সবচেয়ে যে খাড়া রাস্তাটা, এখানে নামতেছি। আর আপনারা হয়তো দেখতে পাইতেছেন এদিক দিয়ে নেমে ওই একদম উপরে উঠা। সাবধান সাবধান, সবাই সাবধানে দে টান।
এই হচ্ছে এখন থেকে সাজেকের লাস্ট পাঁচ কিলো রাস্তা, সর্বোচ্চ চূড়া। কোনটা? আমরা মোটামুটি পুরো সাজেকটা একটা চক্কর দিয়ে দিলাম এসেই। আর এই পরিমাণে বাইক ঢুকছে আপনার মানে অকল্পনীয়। এবং মানে সাজেকের মসজিদ উঠবো, মানে এখন আগে হোটেলে যাব, হোটেলে যায় ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা বের হয়ে যাব। মানে চেহারার যে গেট আপ, মানে একটা চোট্টা চোট্টা একটা ভাব আসছে চেহারার মধ্যে, মানে দেখলেই মনে হয় যে একটা চোরা চোরা ভাব। সো এই ভাবটা দূর করার জন্য ফ্রেশ হয়ে তারপরে রিল্যাক্সে খাওয়া, মানে খাওয়া দাওয়া করে তারপর বিকাল সময়টা পুরা এদিকে ঘুরবো। আর sajek ট্যুরে আমরা এর আগে অন্য একটা কটেজে ছিলাম, সেটা হচ্ছে হাপং টিংটং। আর এবার হচ্ছে নীল পাহাড়ি eco resort Sajek. Phone number আছে zero one six one zero two one nine double five one. এই হচ্ছে রিসোর্ট। এখানে আমাদের সব বাইকগুলো রাখা হয়েছে, এখানে সব আমার বাইকগুলো। আর চলেন আমি আপনাদেরকে আমাদের রিসোর্টের রুমগুলো দেখাই। এই হচ্ছে আমাদের রিসোর্টের রুম, দুইটা ডাবল বেড আছে। যেখানেই যাবো সেখানেই বাঁশ আর বাঁশ, বাঁশের সমারোহ, খাবারের মধ্যেও বাঁশ, শুইতে বাঁশ, বসতে বাঁশ, বাথরুমটা এরকম, হাই কমোড আছে, বেসিন আছে। আর সবচাইতেই হচ্ছে সুন্দর সুন্দর ব্যাপার হচ্ছে এই যেখান থেকে আপনারা মেঘ দেখতে পারবেন। আর এক এক সময় এক এক রকম ভিউ আসে। দেখেন একটু আগে একরকম ভিউ ছিল, আর এখনকার ভিউটা ওয়াও, এক কথায় এত সুন্দর। একটু আগে মনে হয় এই পাহাড়টা অন্যরকম ছিল। এটা কি মেঘ? এটা কি মেঘ? আর এই যে মেঘ যে ভাসতেছে দেখেন। এই জিনিসটা আমি আপনাকে টাইম ল্যাপস করে দেখাই, সেটা হচ্ছে আপনারা এনজয় করেন। আমি আপনাকে টাইম ল্যাপস করে দেখাচ্ছি।
দুপুরের খাবারের জন্য আমরা সাজেকে মন্টানা রেস্টুরেন্টে চলে আসলাম। আর এখানে বিভিন্ন প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। ভিতরের পরিবেশটাও খুবই সুন্দর। আপনারা যার যেমন প্যাকেজ খেতে মন চায় আপনারা খেতে পারেন প্যাকেজ নিয়ে। আর আরেকটা জিনিস যে আপনি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে, যেহেতু আমরা পাহাড়ে আছি, তো পাহাড়ে একটা কমন একটা খাবার আছে, সেটা হচ্ছে যে উপজাতিদের বাঁশ। আসলে এখানে আসলে পর আপনি বাঁশ খাবেনই। বন্ধুরা, আপনাদের একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে যে নর্মালি পাহাড়িরা মানে সাজেকে আসলে পরে একটা খাবার বেশি সব জায়গায় ইউজ হয় সবজি হিসেবে বা তরকারি হিসেবে, সেটা হচ্ছে বাঁশ। এই যে আপনারা দেখতেছেন এই যে একটা সবজি, এখানে আলু আছে, কলা আছে, কুমড়ো আছে। এই যে বাঁশ, এই যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে বাঁশ। এখন যেমন ময়মনসিংহ থেকে অনেক ভাইরা আসছে, ওরা কিন্তু সাজেক পর্যন্ত প্রায় সাড়ে চারশো পৌনে পাঁচশো কিলোর মতো, মানে পাঁচশো কিলোর মতো রাইড হয়ে গেছে। এই পাঁচশো কিলো রাইড করে এসে সাজেকে এসে কি খাইলো? বাঁশ খাইতেছে। এখন ঘটনা হইছে যে সবসময় যে বাঁশ যে খারাপ হয় এরকম না, অনেক সময় কেউ সাইদা খায়, আবার কেউ বা কাউকে বা জোর করে দেওয়া হয়, কিন্তু জোর করে যেটা দেওয়া হয় সেটাকেই বলে আমরা খারাপ উদ্দেশ্যে বলি। কিন্তু বাকি যে এখন যে আমরা খাইতেছি, আমরা ইচ্ছাকৃতভাবে এখন বাঁশ খাইতেছি, হ্যাঁ, তাও আবার টাকা দিই কিনা। আর বাঁশ কিন্তু অনেক মজা। এই যে কচি বাঁশ, এটা হচ্ছে কচি বাঁশ, এবং সবাই খাইতেছে বাঁশ। এই যে আমি এখন রনিরও বাঁশ তুলে দিব, এই যে রনিরও এই যে আমি বাঁশ দিয়ে দিলাম। রনি তুমি খুশি বাঁশ খায়া? দেখছেন দেখছেন দেখছেন, এই যে বাঁশ খায় খুশি,
পাঁচশো কিলোমিটার রাইড করে আইছি ভাই বাস খাওয়ার লাগে।
হ্যাঁ বাঁশ খাওয়ার জন্য।
দেখছেন অবস্থা ভাই,
ভাই একবার দেখেন,
ভাই ভাই ভাই, এই জিনিস যে মিস করবে সে চরম মিস করবে জীবনে। এই ভিউর কথা বলা যাবে না ভাই।
সত্যি সত্যি
এই লোকগুলার আমি ডাইকা তুলতে পারি না, খুব কষ্ট করে এই লোকগুলার আমি ঘুমে থেকে তুলে নিয়ে আসছি ভাই। এই একটা ভিউ ভাই, আমার একবার ধন্যবাদ দিবে না তারা, আমি জানি একবার দিবে না ধন্যবাদ।
সত্যি সত্যি ভাই, সত্যি সত্যি ভাই। ভিতর সারা রাত্র রাইড করছি, স্বাভাবিক দুপুরবেলা খাবারের পরে একটু ঘুমের একটা মানে চলে আসে, শোয়ার সাথে আমরা ঘুমায় গেছি।
সেটা হলো যে মেঘ, ভাসতেছে।
কিন্তু কাইম ভাই, আমাদের কাইম ভাই আমাদের ডেকে তুলছে, ডেকে তোলার পরে যে ভাই একবার দেখেন, যদি না দেখেন মিস।
sajek না আসলে এই ভিউটা আপনি কখনোই পাবেন না। এটা সম্পূর্ণ হলো মেঘ ভাসতেছে আকাশের মধ্যে, যার জন্য সব অন্ধকার হয়ে গেছে।
সত্যি ভাই এই জিনিস দেখার জন্যে একদম অনেক দিন ধরে ওয়েট করছি যে
এই দেখেন এখন একজন ছাদে উঠতেছে, একজন গোপ্রো নিয়ে বেরিয়ে পড়ছে।
ফিদা ভাই, ফিদা ফিদা ভাই
আমি তাদেরকে ডাইকা বুঝাতে পারতেছি না যে ভাই আমি এই জিনিসটা একা ফিল করতেছি। ভাই এক ঘন্টা যাবত আমি মানে আমাদের হোটেলের ছাদে বসে রয়েছি, গান শুনতেছি।
অস্থির।
সব আমাদের রেখে চলে আসছে, আইসা এখানে আইসা পোজ দিয়া ছবি তুলতেছে।
আমি আসি, আমি আসি।
আসেন আসেন। মুহূর্তে আমরা হেলিপ্যাডের দিকে যাইতেছি। আহ দুপুরবেলা আমরা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাইছিলাম, বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা এত সুন্দর হয়েছিল, কি বলে মানে একদম শীত শীত ভাব চলে আসছিল। পরে ঘুম থেকে উঠে দেখি যে এই পরিমাণে মানে মেঘ জমছে, রুমের ভিতরে মেঘ আসতেছিল, মানে সে দৃশ্যটা মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না, আপনি দেখলে পরে আপনি ফিল করতে পারবেন। সো এখন আমরা হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আর সাজেকের মসজিদটা দেখার সুযোগ হয় নাই ওইভাবে, এখন মসজিদও দেখবো। আর যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে একটা সমস্যা হয়েছে, আমরা এখনই কংলাক পাহাড়ের দিকে যাইতাম, কিন্তু যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ মাটি খুব পিচ্ছিল পিচ্ছিল হয়ে গেছে। সো আমরা এখন ঘুরবো, আড্ডা দিব, আপনাদের সাথে দেখাবো। দেখেন ওই যে পাহাড়ের চিপায় চিপায় এমনি মেঘ এমনি জমে আছে। এই মুহূর্তে আমরা sajek মসজিদের এই সাইডটাতে আছি। একবার আপনাদের এবার মসজিদের এই সাইডটা, পেছন সাইডটা থেকে ভিউটা দেখাই। বাহ, মহিলাদের নামাজের সুব্যবস্থাও আছে।
ওটা বেশি বুঝার।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আমরা মসজিদে ঘুরলাম, মসজিদটা ঘুরে মাশাআল্লাহ খুব ভালো লাগছে, অনেক সুন্দর মসজিদ হয়েছে। এখন আমরা হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আর ড্রাইভিং সিটে আছে কায়েম ভাই।
যদিও আমরা হেলমেট পরি নাই, এখানে আছে অল্প অল্প রাস্তা, এই জন্য হেলমেট ছাড়াই বেরিয়ে পড়ছি।
না আসলে অল্প রাস্তা তো, খুবই অল্প রাস্তা, যার কারণে হচ্ছে যে আমরা হেলমেট পরি নাই। আর বৃষ্টি হয়েছে। চলে আসছি হেলিপ্যাডের দিকে। এখন চলেন উঠে দেখাই। দেখছেন কত মানুষ, এটা জানি কি জিনিস, এখানে কি বিক্রি হইতেছে জানি না। ও, বাঁশের তৈরি।
বাঁশের তৈরি কাপ কত করে এগুলা?
ভাইয়া এটা নাম লেখা ষাট টাকা করে ভাইয়া, নাম ছাড়া পঞ্চাশ টাকা করে।
ষাট টাকা।
হ্যাঁ, নাম সব ষাট টাকা।
কেন নাম সহকারে পঞ্চাশ টাকা রাখা যায় না?
আচ্ছা নেন।
নাম কি লিখে দিবেন? হ্যাঁ, বৃষ্টির কারণে এই মাটিগুলো যেমন পিচ্ছিল তেমন হচ্ছে মানে এই ইটাগুলোও পিচ্ছিল হয়ে আসছে, যার ফলে হচ্ছে যে খুব সাবধানভাবে একটু হাঁটাহাঁটি করতে হইতাছে। যদিও এরকম দেখে মনে হইতাছে না সবাই ব্যস্ত। এই হচ্ছে হ্যালিপ্যাড। যদিও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরেও পরিবেশটা কিন্তু সত্যি অনেক ভালো লাগতেছে। মানে কোনো গরম নাই, কিছু নাই, ঠান্ডা ঠান্ডা একটা ফিল আছে।
আমরা হেলিপ্যাডে থাকতেই সন্ধ্যা ঘনিয়ে এলো, একটু পেটে খিদা খিদাও ভাব হইছে। তো চলুন তাহলে কিছু একটা খাই, পাহাড়ি ব্যাম্বু যে কোনো কিছু একটা। আর এখানেই আমি প্রথম পর্ব ছেড়ে দিচ্ছি। দ্বিতীয় পর্বতে থাকছে হচ্ছে সাজেকের সকালের ভিউ, কংলাক পাহাড়, ফেরার গল্প। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি ভাবছিলাম এটা একটা পেঁয়াজি, কিন্তু যখন কামড় দিলাম তখন একটু অন্যরকম। পরে জিজ্ঞেস করলাম এটা নাকি ব্যাম্বু পাকোড়া। কাইম ভাই, ব্যাম্বু পাকোড়া।